বর্তমানে বাঁশরা নারায়ণপুর অঞ্চল জুড়ে যেভাবে একটা নৈরাজ্য চলছে, এখানে শুধু নেতাদের দিয়ে হবে না, আমরা রীতিমতো প্রতিবাদ করে যাচ্ছি। আমরা রীতিমতো তাদের নিয়ে যেভাবে তাদেরকে ঘরে ঢোকানো যায় সেই ব্যবস্থা করছি। যে প্রশাসনের একটা অংশকে এখানে সোজা করতে হবে। তারা গোপনে কিন্তু ক্ষতি করছে, তারা এখানে অনেক কিছু করছে। তাই আপনাদেরকে বলবো, প্রশাসনকেও সজাগ হতে হবে, প্রশাসনকে আরো রেড করতে হবে, প্রশাসনকে প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে রেড করতে হবে, প্রশাসনকে আরো দৃঢ়তার সাথে দেখতে হবে। দেখলে আগামী দিন নিশ্চিতভাবে এই ঘুটিয়ারি শরীফ সোনায় সোহাগা হবে। আমরা রাস্তায় যখন বার হচ্ছি, আমরা দেখছি আমাদের থেকে যারা ছোট, আজকের ভবিষ্যতে যারা তারা এই সমাজ চালাবে, যারা কলেজ ইউনিভার্সিটি স্কুলে পড়ছে, তারা ড্রাগের আসক্ত হচ্ছে, তারা গাঁজায় আসক্ত হচ্ছে। তাই তাদেরকে আমি হাত জোড়ে অনুরোধ করব, তাদের বাবা মাকে অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানদের ঠেকান, আপনারা আপনাদের সন্তানদের বোঝান, নিশ্চিত তারা সঠিক রাস্তায় ফিরে আসবে। বর্তমান যে কেন্দ্রে যে সরকার, যে বিজেপি সরকার, যে অপদার্থ সরকার, যখন পশ্চিম বাংলায় বারবার মুখ থুবড়ে পড়ছে, যখন পশ্চিম বাংলায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলার সমস্ত মায়েরা, সমস্ত ভাইয়েরা তার সাথে যখন আছে, দেখছে আমি কোনোভাবে ওখানে জয়লাভ করতে পারছি না, তখন এখানে পরিকল্পিতভাবে এসআইআর শুরু করেছে। সেই এসআইআর শুরু করে বেছে বেছে এখানে যারা স্থানীয় ভোটার, যারা বেশ কিছু বছর ধরে এখানে আছে, তাদেরকে এখানে নাম বাদ দেওয়ার জন্য একটা পরিকল্পনা করেছে। আমি শুধু এটাই বলতে পারি, বন্ধু, অত সহজ নয়। আমাদের গোড়া ঠিক আছে, আমাদের নেত্রী ঠিক আছে, আমাদের চোদ্দ পুরুষের কাগজপত্র ঠিক আছে। আমরা নিশ্চিত দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই পশ্চিম বাংলাকে আবার নতুন ভাবে, নতুন রূপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার ওই আমাদের মসনদে বসাবো। সঙ্গে সঙ্গে আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে তিনি পরিষ্কার বলে দিয়েছেন, একটাও সঠিক ভোটারের নাম বাদ গেলে আমরা কিন্তু ছাড়বো না, আমরা কিন্তু ধরে নিয়ে কথা বলবো। আর শুধু আর একটাই কথা বলি, বর্তমানে বাঁশরা নারায়ণপুর অঞ্চল জুড়ে যেভাবে একটা নৈরাজ্য চলছে, এখানে শুধু নেতাদের দিয়ে হবে না, আমরা রীতিমতো প্রতিবাদ করে যাচ্ছি, আমরা রীতিমতো তাদের নিয়ে যেভাবে তাদেরকে ঘরে ঢোকানো যায় সেই ব্যবস্থা করছি।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three এই নাম্বারে।